তো বন্ধুরা, আপনি কি জানেন আপনার মোবাইলে এমন একটা সেটিং আছে যে সেটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন আপনি প্রত্যেক দিন মোবাইলটা কত কয় ঘন্টা পর্যন্ত ব্যবহার করছেন, সেটা কিন্তু এই সেটিংয়ের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দেখবেন আপনার মোবাইলের সাহায্যে আপনি কত ঘন্টা পর্যন্ত আপনি প্রত্যেক দিন আপনার মোবাইলটা ব্যবহার করছেন। তো চলো বেশি ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো গাইস, সবার প্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আপনার যে মোবাইলের সেটিংসটা আছে, তো সবার প্রথম আপনারা সেটিংসটা ওপেন করে নেবে। সেটিংস ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনারা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবে ডিজিটাল, তো এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার যে স্টোরিটা এখানে কিন্তু চলে এসেছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ টুডে, তো টুডের দিনে আজকের দিনে আমি কিন্তু দুই ঘন্টা পাঁচ মিনিট পর্যন্ত আমি কিন্তু আমরা আমার মোবাইলটা ব্যবহার করেছি। তো গাইস, তারপর এখানে দেখতে পাবে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো এখানে দেখতে পাবে এগুলোর উপরে আপনারা যদি ট্যাপ ট্যাপ করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনি কত সময় পর্যন্ত ব্যবহার করেছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি আমার ফেসবুকটার উপরে ট্যাপ করলাম, তো এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু তিরিশ মিনিট পর্যন্ত আমার ফেসবুকটা ব্যবহার করেছি। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ পাঁচ, তো এখানে দেখতে পাচ্ছ আনলক, কিন্তু আমার মোবাইলটা আমি পাঁচবার আনলক করেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচবার আমার মোবাইলটা আনলক করেছি। তারপর এখানে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান, তো আমার কিন্তু মোবাইলে ছাব্বিশটা নোটিফিকেশান এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার যে নোটিফিকেশান আমার কিন্তু ছাব্বিশটা আজকের দিনে নোটিফিকেশান এসেছে। তো গাইস, এরকমভাবে আপনারা কিন্তু আপনার মোবাইলের যে প্রত্যেক দিন আপনি কয় ঘন্টা ব্যবহার করছেন আপনারা কিন্তু আপনার সেটিংসের থেকে দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much, love you guys, take care, ভালো থাকো, সুস্থ থাকো।